রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
নমস্কার, the wall নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা খুবই স্পেশাল। আজকের দিনটাকে লোকেরা দোল, হোলি নানা নামে ডাকে, কিন্তু তা নয়, সাদা কালো এই জীবনে একটু রঙের ছোঁয়া এই আজকের দিনে দেখা যায়। কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই এনজয় করে আজকের দিনটা। আমরাও করব, একসাথে করব। চলুন দেখি।
रंग बरसे भीगे चुनड़ वाली रंग बरसे।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে তান।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। होली खेले रघुबीरा अवध में, होली खेले रघुबीरा।
আজকে হোলি, আর আজকে সবাই তোমরা এত সুন্দর আবিরে মেখে আছো সবাই, কতটা আনন্দ হচ্ছে?
আনন্দ তো প- সারাটা বছর অপেক্ষা করে থাকি, বছরে একবারই আসে।
বছরে একটা বার আসে কিন্তু,
তো হোলিতে আমরা যেরকম আবির বা রং নিয়ে খেলা হয়, বা আমরা যাকে পছন্দ করি, যাকে লাইক করি, নিজের ক্লোজ যারা, তাদেরকে আবির বা রং লাগানোর একটা প্রয়াস থাকে।
তার সাথে truly truly black and white lifestyle, মানে এভরিডে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাইফস্টাইল, এই আজকের দিনগুলোতে যে একটু রঙের ছোঁয়া, এগুলো কিন্তু সবসময় আনন্দের।
হ্যাঁ, একদম সবসময় আনন্দ। এখন লাইফ এত বিজি, এত ফাস্ট, মানুষের লাইফে এত স্ট্রেস, কাজের এত ওয়ার্ক প্রেশার থাকে, সেখান থেকে এই যে উৎসবগুলো আসে, এই ইভেন্টগুলো আসে আমাদের লাইফে, এইগুলো সত্যি মানে আমাদের জন্যে, মানে আমরা ভাগ্যবান যে আমরা বাঙালি হিসাবে বা হিন্দু হিসাবে এই ইভেন্টগুলো, ফেস্টিভ্যালগুলো আমরা সেলিব্রেট করতে পারি এবং সমগ্র সবাইকে নিয়ে এই ফেস্টিভ্যাল সেলিব্রেট করি।
ফেস্টিভ্যালগুলো। এখানে দেখছিলাম ফুচকা খাচ্ছিলেন, কটা ফুচকা খেলেন এতক্ষণে?
মোটে পাঁচটা পেরেছি, তার বেশি পারলামই না।
তার বেশি হলো না, তাও রেকর্ড কত হতে পারে?
কুড়িটা?
কুড়িটা রেকর্ড হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুজো কিন্তু, দুর্গাপুজো কালী পুজো যাই হোক না কেন, ফুচকা কিন্তু চাই।
একদম একদম একদম। ফুচকা ছাড়া কে মেয়েদের কোনো কথা হবে না, মেয়ে কেন ছেলেরাও অনেকে খায়।
আচ্ছা, এমনি হোলির দিনে কিন্তু নানা রকম অনেক সুন্দর সুন্দর গান আছে, কোনো কি এরকম গান এই আজকের দিনে মনে পড়ে?
একটা গান ছিল না, বসন্ত এসে গেছে, ওই গানটা তো খুবই ভালো।
গানটা খুব ভালো।
হ্যাঁ একদম।
আজকে হোলির দিনে কতটা আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে। আমাদের অ্যাক্টিভেটারে এই আনন্দটা খুব বেশি থাকে সব সময়। আমরা সব মিলে জুলে একসঙ্গে সব প্রোগ্রাম করি। আর এখনই তো প্রোগ্রাম আরম্ভ হবে, ঢাক বাজবে, বাংলা প্রোগ্রাম হবে, খাওয়া দাওয়া হবে, ঠান্ডাই হবে।
আচ্ছা, হোলি কি মানে একদম ফার্স্ট থেকে আপনি এনজয় করেছেন? মানে একদম ছোট ছিলেন যখন তখন, এখনো?
হ্যাঁ হ্যাঁ, Now I am eighty four.
Eighty four and you still enjoying Holi every year.
হ্যাঁ, Yeah.
গ্রেট। কটা ফুচকা হলো এতক্ষণে?
এতক্ষণে আমি তো সবে এখন দুটো শুরু করেছি, এখন কটা হবে বলতে পারছি না।
তাও একটা নাম্বার যদি থাকে।
টেন।
কটা পারবেন? দশটা ফুচকা?
দশটা।
দশটা ফুচকা পারবেন খেতে একসাথে? এমনি হোলি হোক, একটা রঙের উৎসব আজকে, সবাই আজকে খুব এনজয় করে, বাচ্চা থেকে বড় সবাই এনজয় করে। আপনি কতটা এনজয় করছেন?
আমি তো প্রাণ ভরে এনজয় করব। খুবই ভালো এই বসন্ত উৎসব, সবাই এসেছেন, দারুণ ভালো লাগছে।
ম্যাডাম, প্রথমেই আপনাকে বলবো, হলদে শাড়ি, মাথায় পলাশ ফুল, অসংখ্য খুব সুন্দর লাগছে আপনাকে।
Thank you.
আহ, আজকের দিনে হোলির দিব- দিন সবার লাইফটা খুবই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চলে নর্মাল ডেজগুলো, কিন্তু আজকের দিনে যখন এই সুন্দর রং, একটু লাইফে কালার আসে, এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, রং এমন একটা জিনিস না যে প্রত্যেকটা মানুষের ইনার পার্সোনালিটিকে অনেক বেশি ফুটিয়ে তোলে। আর হোলি এমন একটা জিনিস যেটা মানে আপনি বলতে পারবেন সর্বধর্ম সমন্বয়, সেখানে বাঙালি, মুসলিম, হিন্দু, শিখ আলাদা কিছু থাকে না। ওই রঙের সাথেই প্রত্যেকটা মানুষ নিজেকে রাঙিয়ে নেয়।
আহ, এই বিষয়ে একটা জিনিস জিজ্ঞেস করবো, নানা সিনেমা নানা গানে হোলিকে নিয়ে অনেক রকম সুন্দর সুন্দর গান আছে, আজকের দিনে কি সেরকম কোনো গান মনে পড়ে?
হ্যাঁ, আ রবীন্দ্রনাথের প্রচুর গান আছে হোলির ওপরে। তো আমার মনে হয় আমার সু- ভীষণ প্রিয় গান হচ্ছে ফাগুন হাওয়ায় হাওয়ায়। মানে ফাগুন হাওয়ায় হাওয়ায় মানে মনে হয় যেন সত্যি হাওয়ার মধ্যে বোধহয় রং মিশে রয়েছে।
ফাগুন হাওয়া। একটু যদি গানটা আমাদের দর্শকের জন্য একটু যদি গেয়ে শোনাতে পারেন।
Sure. ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান।
আমরা এই বসন্ত উৎসব ভীষণভাবে এনজয় করি। শান্তিনিকেতন যাওয়া অনেক সময় হয়ে ওঠে না, এবার আমরা প্রথমবার বসন্ত উৎসব করছি আর অ্যাক্টিভ একাশে হচ্ছে, এটা দেখে আমরা খুব গর্বিত বোধ করছি। সবাই সবাইকে আমরা একটা ভালোবাসার বন্ধনে ডুবিয়ে দিচ্ছি। সকল সবাইকে আমরা যে ভালোবাসি, এটাই এই বসন্ত উৎসবের প্রতীক।
আচ্ছা, বাচ্চা থেকে বুড়ো এগুলো সবাই কিন্তু এনজয় করছে, এটার ব্যাপারে কি বলবেন?
সবাই বাচ্চা থেকে বড়, আপনি দেখতে পাচ্ছেন কত ভিড়, সবাই দৌড়চ্ছে, কেউ সবাই আবির মাখাচ্ছে একে অন্যকে, একটা যেন অন্য অনুভূতি।
আচ্ছা, হোলির দিনে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান আছে, আজকের দিনে কোনো গান মনে পড়ে?
হ্যাঁ, রঙ্গ বরসে ভিগে চুনার বালি রঙ্গ বরসে। কিন্তু আমি বাঙালিও একটা বাংলা গান মনে পড়ে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
ওই গানটা যখন হচ্ছিল নাচতে ইচ্ছে করছিল।
आज होली के दिन इतना एंजॉय कर रहे हैं कि कॉम्प्लेक्स में हम लोग सबको इतना मिल रहे हैं हम लोग, और एक बंगाली फेस्टिवल हो रहा है संग में बसंत उत्सव का मीनिंग हम लोग को पता चला। ऐसे हम लोग ढप सुनते हैं, चंग सुनते हैं, लेकिन ये भी एक डिफरेंट टाइप का प्रोग्राम है। We are enjoying a lot.
अच्छा, यहाँ पे फुचका मिल रहा था, आपने फुचका खाया?
यहाँ हम लोग पुचका खाए, सबसे बड़ा एंजॉयमेंट है चाट पार्टी, जो कि लेडीज लोग का सबसे फेवरेट आइटम है। और
कितना फुचका खाया आपने?
मैंने तो पाँच छह खाए हैं क्योंकि आइटम बहुत है। फिर भेलमुड़ी खाए हैं, घुगनी खाए हैं, सब कुछ खा रहे हैं, सब कुछ टेस्ट करना है इन अ ग्रुप।
अच्छा, होली के दिन बहुत सुंदर सुंदर गाने हैं, आज के दिन कोई गाना याद आता है ऐसा कोई?
हाँ, क्यों नहीं आता है,
एक गाइए, एक सुना सुनाइए सबको।
जरूर सुना। होली खेले रघुवीरा अवध में, होली खेले रघुवीरा, होली खेले रघुवीरा अवध में, होली खेले रघुवीरा।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, हो रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
बचपन से होली एंजॉय कर रहे हैं आप?
ऑफ कोर्स, हाँ बिल्कुल।
पर आप पे अभी कोई गुलाल कुछ नहीं दिख रहा है, क्या बात?
अब बड़े हो गए, अब रंग वंग खेलने
बड़ा बड़ा होने से बड़ा होने से होली नहीं खेली?
नहीं नहीं, रंग खेलना मुझे थोड़ा कम पसंद है, रंग मैं नहीं खेलती।
तो होली कैसे एंजॉय करते थे आप लोग?
होली कैसे एंजॉय करते थे, आपस में हंसी मजाक करना, खाना पीना, खेलना।
अच्छा, होली के टाइम में हर कोई प्रैंक करता है, ये तो पता ही है कि कोई बलून फेंका ऊपर से, कोई किसी को रंग में चुभा दिया। आपके टाइम में कोई ऐसा कोई प्रैंक आपने किया है?
हाँ हाँ, बहुत बार बहुत बार हुआ है। रास्ते में चलते चलते ऊपर से बलून फेंक देते हैं लोग, हम लोग ताकते रहते, कोई दिखता ही नहीं है।
कभी पक, कभी पकड़े गए?
नहीं नहीं नहीं।
कभी पकड़े नहीं गए। अभी करेंगे तो पकड़े जाएंगे?
<laughs> अभी नहीं करेंगे।
अभी नहीं करेंगे।
<laughs>
অনন্ত আকাশ, অনন্ত বসন্ত। অ্যাক্টিভ একার্সের এই বসন্ত উৎসব যেন অনন্তকাল ধরে চলতে থাকে, এই আমার ইচ্ছা, এই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।
होली का मतलब ही है कि धमाल करना, सबको गुब्बारा मारना, रंग लगाना।
अच्छा, आपने आपने क्या किया है?
हमारे हमने भी वही किया जो सब लोग करते हैं।
कुछ कोई कभी पकड़े गए पकड़ते किए?
उसमें पकड़ने का तो कोई सवाल नहीं, कोई कुछ नहीं बोल सकता। होली ऐसा ही त्योहार है। एक तो संदेश और मारो कलकत्ते में दीजो रे, एक तो संदेश और मारो कलकत्ते में दीजो रे, ও কলকাতে কা কালী মাইয়া আয়া রি জোরে ও সীতা পর্ণি জয়।
হোলির দিনে রং নিয়ে খেলতে সবার ভালো লাগে, তাই দেখালাম আপনাদের সকলকে। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই দিনে আনন্দ করে। এরকমই কালারফুল কন্টেন্ট আরও দেখতে হলে চোখ থাক the wall নিউজে, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ।